সমস্ত কাজ করতে করতে আমার প্রায় বিকেল হয়ে গেছে। আমি এবারে এই যে চালটা নিয়েছি আর উনুনে গোবর দিয়ে কাঠ গুজে রেখে দিলাম। এবার আস্তে আস্তে ধোঁয়া হবে, তা করতে করতে আমার এদিকে চালগুলো বেটে নিয়ে আসতে হবে। আর আমি এই যে বাইরে থেকে ওই রাস্তার ওই ধারে একটা তাল গাছ ছিল, ড্রেনের ওই ধারে, ওখান থেকে তাল পাতা নিয়ে এসেছি। সরু চাকলি বানাবো আজকে। সরু চাকলি বানানোর মানে আমাদের এদেশীয় আমরা তো আমাদের অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন সরু চাকলি বানাতে হয়। শাশুড়ি যেভাবে বলে দিয়েছে সেভাবে করার চেষ্টা করি, যতটা পারি করি। তো আজকে সরু চাকলি বানানো হবে, সন্ধ্যার পরেই বানাবো। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, পাখিগুলো কিচিরমিচির করছে, একবার ঘরে যাবে পাখিগুলো। আর আমি এদিকে দুপুরবেলা রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া হওয়ার পর তারপরে আবার শুরু করেছি বিকেলের অ্যারেঞ্জমেন্ট। মানে বিকেলে আমাদের ওই হতে হতে পারে ওই সন্ধ্যার সময় আমি শুরু করবো। এখন এই লেপা পোছা, চাল বাটা সমস্ত কিছু এগুলো সব রেডি করছি। বন্ধুরা দেখতে থাকো, দেখো ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে।
দুটো খুন্তি নিলাম, আর এদিকে আমি গুলে নিয়েছি। বটিটা কেন নিলাম? বটিটা আমার লাগবে, সরু চাকলি বানাবো তো। বেগুনটা কেটে নিচ্ছি ফার্স্টে। যে বেগুনটা এখানে বেগুনের এতটা রেখে এই ব্যাস, এটা রেখে দিই। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়ে আর এইটা এই যে দিয়ে দিলাম। রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তাল পাতা নিয়েছি, তাল পাতা দিয়ে এমনি করে টানবো। এটা কেটে সেট করে নিই। এই এরকম করে টানবো, তো হয়ে গেল। দিয়ে এখানে নিয়ে নিয়েছি চালটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি।
উনুন ধরিয়ে দিয়েছি, এই যে এটাতে যদি না হয় তো মুছে নি। আর এই গোলাটার মধ্যে দিয়েছি, একটা পড়লো, এটার মধ্যে দিয়েছি আদা, এই এতটা টুকরোর একটা আদা দিয়েছি, আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে এটা বেটে নিয়েছি, পাতলা করে বেটে নিয়েছি। বানাবো সরু চুকলি। আমার মনে হচ্ছে উনুনটা এখানে নিয়ে আসতে হবে, তাহলে ভালো হবে, বুঝলে? ঢাকা খুলে দেখবো, এই যে দেখি এবারে এটাকে একটু কোনাগুলো নড়িয়ে দিলে এটা উঠে যাবে। এই যে ব্যাস, এমনি করে এমনি করে এমনি করে আর একবার উল্টে দেবো, দিয়ে আর একবার ঢাকা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। এই কোনাগুলো একটু খুঁচিয়ে দিলে এই যে উঠে যাচ্ছে, পাতলা পাতলা হবে একদম।
তাওয়াটাও কালো, বেগুনটাও কালো, বোঝা যাচ্ছে না। আবারও ওইরকমই দিয়ে দেবো এক হাতা, বড় মতো হাতাটা, এক হাতাতেই আমার থালা ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা একটু কম পড়ে গেল, এখানটা দিয়ে দিই, এখানটা কম পড়েছে এখানে। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে দিই। এই সরু চাকলি আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। শাশুড়ি খুব ভালো বানাতো, পাতলা পাতলা একদম করতো। আমি অতটাও ভালো পারি না, তবুও শিখেছি। এই যে ওই রকমই কিছুটা হচ্ছে, যতটা পারছি চেষ্টা করছি বানানোর। এটাও অনেকটা পাতলা হয়েছে আর অনেকটা বড়ও হয়েছে। এইরকম করে এই দেখো কি সুন্দর হয়েছে, আর কত বড় বড়, আর এই যে নরম তুলতুলে। ব্যাস, এমনি করে সবগুলো ওই রকম একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে বেগুনটা প্রথমে নিলাম, একটু তেল ঠেকিয়ে নিলাম, এমনি করে একটুখানি বুলিয়ে দিলাম। আর কাঠের জালে না খুব তাড়াতাড়ি টপাটপ টপাটপ হয়ে যায়, এই যতক্ষণ দিতে দেরি। এই যে ব্যাস, এমনি করে আমি তো বসিয়ে করতেই পারছি না, পুড়ে যাচ্ছে। ব্যাস দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দিলাম। দূর থেকে একদম টপাটপ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি আমি তো ভাবতেই পারিনি। একদম নরম তুলতুলে। আবার ওই বাবু কটা খাবি তুই?
5-6টা খাবো।
ছটা। কি দিয়ে খাবি?
গুড় দিয়ে।
ঝোলা গুড়?
হুম।
একটু বেশি করে দিই।
কেন?
তাহলে একটু ছড়ানোটা বড় হবে।
এই জায়গাটা একটু দিয়ে দিই বল, ছেটকে গেল, এই জায়গাটা একটু দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই।
হুম। তুমি কার কাছে শিখেছো এগুলো?
এগুলো তোর ঠাকুমার কাছে শিখেছি।
ঠাকুমা?
হ্যাঁ, তোর ঠাকুমা খুব সুন্দর বানাতো।
দিদার কাছে শেখোনি?
না, দিদা আমাদের বাপের বাড়িতে এই পিঠেটা অতটা হয় না, এটা শ্বশুর বাড়িতেই হয়। ঠাকুমার কাছেই শিখেছি আমি, আমার থেকেও অনেক সুন্দর করে বানাতো।
আরো নরম হতো ঠাকুমারটা।
হ্যাঁ, আরও নরম হতো। আমি মোটামুটি করি, তাও খারাপ হয় না, ভালোই হয়। এই তো, কেমন হচ্ছে এটা? খারাপ হচ্ছে?
ঠাকুমার মতন তো হবে না।
কোনাগুলোকে একটুখানি খুচিয়ে দিলে এই যে লেগে যায় তো, তাহলে কি উঠে যাবে। ব্যাস, কত বড় হয়েছে না এটা।
হুম।
ঠাকুমা তো মারা গেছে। ঠাকুমা আমার ভিডিওতে না, আমার ভিডিওতে নেই। মানে উনি যখন, আমি যখন ভিডিও স্টার্ট করেছি, মানে আগে তো জানতাম না, ভিডিও আমি করেছি লকডাউনে অনেক, ডিম ফাটিয়ে আমি ফেসবুকে দিতাম, ডিম ফাটিয়ে তরকারি করলাম, তখন তো এডিট করতেও জানতাম না। দিয়ে পরে ওই রকমই এক জায়গাতে ডিমের তরকারি, এক জায়গাতে ফাটানো ভিডিও, ওইভাবে সেট করে দিয়ে দিতাম। তো পরে আস্তে আস্তে যখন বুঝলাম যে ইউটিউবে এরকম দেওয়া যায়, তো তখন আমি দিতে শুরু করলাম। বাবু না, ইয়েটা কোথায়, তোলার ন্যাকড়াটা? এই তো পেয়েছি। ও তো উনি ছিলেন না, উনি যখন বেঁচে ছিল তখন আমি ব্যাস হয়ে গেছে। দেখবি কত নরম হয়েছে, তুল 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 করছে। এগুলো তো রাত্রের খাবারের জন্যই তো করা, রাত্রে খাওয়াবো তাই জন্যই তো বানানো। এই তো হয়ে গেছে, আর কয়েকটা হবে তাহলেই হয়ে যাবে।
এটা ভেঙে দিয়েছে।
কে ভাঙলো?
কি জানি।
এটাই লাস্ট।
লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ বানালাম এক গামলা, এটাই লাস্ট।
লাস্ট।
এক হাতাই হলো, ডাবু হাতার এক হাতা, যত বড় হয়।
যত বড় হয় আর কি, এই তাও অনেকটাই বড় হয়েছে, ঠিক আছে।
অনেকটাই বড় আছে।
হ্যাঁ, অনেকটাই বড় হয়েছে। এটাই লাস্ট। বাবারে, এটাও তুলতুলে নরম হয়েছে লাস্টেরটাও, দেখ।
হুম।
কি দিয়ে খাবি? ঝোলা গুড়?
হুম।
ঝোলা গুড়ের কৌটোটা নিয়ে আসবি তো।
হুম। যা।
এই তো, কোথায় যাবি? হ্যাঁ,
হুম।
গুড়টা নিয়ে আয়, গুড় নিয়ে আয়। দেখ এটাও নরম তুলতুলে হচ্ছে, কেউ নড়ছে, মানে তুলতুলে নরম, দুলছে, এমন নরম হয়েছে যে এমনি করে দুলছে।
হুম।
নরম হলে তো দুলবেই, শক্ত থাকলে তো এমনি করে তাকিয়ে থাকতো, মানে খাড়া খাড়া হয়ে থাকতো। আর নরম হয়েছে তাই এমনি করে দুলছে, সেটা তো নরম হয়েছে বলেই তো দুলছে।
হুম। হুম।
যাও ইয়েটা নিয়ে এসো, গুড়টা নিয়ে এসো, খেতে দিচ্ছি। কটা খাবি বাবু?
তিন চারটে দাও।
কটা দেবো?
তিন চারটে।
তিনটে,
চারটে দাও।
চারটে। 1 2 3 4।
হুম।
বাবারে কি নরম, দেখ দেখ ঝুলঝুল করছে। চারটে দিলাম। অনেক ছাওয়া বাবা।
এটা কবে আনলো?
হ্যাঁ, ওই এক ক্যান শেষ হয়ে গেছে, আবারও এনেছে। এটা কি সুন্দর গন্ধ, খেজুর গুড়ের গন্ধ, ঝোলা গুড়, পিওর ভেজাল, কথাবার্তাও জানে না রে, পিওর খাঁটি, বল ভেজাল নেই সেটা বলতে পারিস, পিওর ভেজাল।
হুম। হ্যাঁ। হুম।
কথা কিছু এখনো কিছুই শিখলো না। লাগিয়ে রাখি কেন বলো তো, এতটা মানে না, এতটা মানে দূর থেকে নিয়ে এসছে, সেই শাল থেকে নিয়ে এসছে, শাল, গুড়ের শাল বসে এনে।
দাও।
আগুন পোয়াচ্ছিস
হ্যাঁ, ঠান্ডা খুব।
বাবু, খেয়ে নে।
হুম।
সরু চাকলি,
দুবার।
খেজুর গুড়,
তাহলে আমি উঠিয়ে নিয়ে সরিয়ে দিয়ে ছেড়ে দেবো না।
খুব সফট, মুখে দিলেই গলে যাচ্ছে,
একটু জোরে বল, এত কষ্ট করে বানালাম।
যে
মুখে দিলেই গলে যাচ্ছে। একটা রুটি কত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, 10-12টা খেতে হবে,
উনুনটা ঘরে নিয়ে যাই বুঝলি।
কটা খেতে পারবি তুই?
10-12টা খেলো।
গলায় জোর নেই,
10-12টা?
হুম।
কথা বলতে বলতে হবে।